আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন আর আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর আজকে আমি ছাদে যাচ্ছি, একটু চা পাতা, সকালবেলা চা খাওয়া হয়েছে তাই সে চা পাতাটাও নিয়ে যাব, কারণ গতকাল আমি একটু চা পাতা রোদে দিয়েছি, তো সেটা ভালো করে শুকোয়নি, তাই এটাও দিয়ে দিয়ে একবারে শুকিয়ে যাবে, এরপরে থেকে আমি আলাদাভাবে জমাবো। তো নিচে একটা সিম গাছ দেখালাম, তো গাছটা অনেক দিন হলো এবং সামনে অনেকগুলো ডাল পচে গিয়েছে, মরে গিয়েছে, তো আমি কিছু কাটিং ছাটিং করে ওইদিকে দিয়েছি। এখন আপনারাই বলেন এটাতে কি সিম হবে? আমি কি রেখে দিব গাছটা? যাই হোক, এখন যেহেতু শীত পুরোপুরি আসেনি তাই অপেক্ষা করতেই পারি আমরা, তাই না? তো চা পাতাটা রোদে দিলাম। আর এদিকে দেখুন যত শীত এগিয়ে আসতেছে ততই কিন্তু গাছটাতে ফুলের পরিমাণ খুবই বাড়তেছে। মানে ডায়ান্থাস ফুল তো শীতের ফুল, তাই খুব সুন্দর ফুল এখন ফোটা শুরু হয়ে গিয়েছে। আর এদিকে হচ্ছে দেখুন সিম গাছের প্রথম ফুলগুলো মানে ঝরে গিয়েছে, তবে এখন যে ফুলগুলো হচ্ছে এগুলোতে দু একটা করে সিম মানে হচ্ছে আর কি। আর লাউ গাছের মাচাটা তো ফাঁকা, তাই বাগানে এসেই মনটা খারাপ হয়ে যায়, কারণ এই লাউ গাছটা কে যে কেটে দিল, আমার মেয়ে নাকি অন্য কেউ সেটা জানি না, কারণ নিজের চোখে যেটা দেখিনি সেটা বলে লাভ নেই। আর এদিকে হচ্ছে সিম গাছগুলো দেখুন পাতাগুলো কেমন যেন হলুদ হয়ে গিয়েছে, কি যে কারণ কিছুই বুঝলাম না। যাই হোক, আগে লাউ গাছের নিচে ছিল, এখন যেহেতু লাউ গাছটা তোলা হয়েছে তাই হয়তো বা পাতাগুলো এরকম হয়ে গিয়েছে রোদের কারণে। আর এদিকে দেখুন আমি কয়েকটা বেগুন গাছের নিচে থেকে কয়েকটা ডগা ছিঁড়ে এখানে বসিয়ে দিয়েছি, যদি চারা হয় তো ভালো হবে, নিজেও বসাতে পারবো আর না হলে কাউকে দিতেও পারবো, তাই না? আর এদিকে হচ্ছে দেখুন মরিচ গাছ আমি দুটো দুটো করে চারা দুটো বালতিতে বসিয়েছিলাম, কিন্তু আমি যেখানে মরিচের বীজ ছিটিয়ে দিয়েছিলাম সেখানে কয়েকটা চারা হয়ে গিয়েছিল, কিন্তু আমি গতকাল সন্ধ্যায় দেখতেছি গাছগুলো মরে যাচ্ছে, মানে পচে যাচ্ছে, গোড়াগুলো পচে পচে নষ্ট হয়ে যাচ্ছে। এবং কিছু একটা এসে এভাবে দেখুন শাকগুলো যেভাবে মাথাগুলো খেয়ে গিয়েছে সেভাবে মরিচ গাছেরও মাথাগুলো খেয়ে গিয়েছে। তাই আমি যে কয়েকটা বেঁচে ছিল মানে ভালো ছিল সেই কয়েকটা এই টিনের বালতিটাতে বসিয়ে দিয়েছি যেন গাছগুলো হয় আর কি। আর বসিয়ে দিয়ে উপরে যে মাচার মতো একটা রয়েছে তার উপরে একটা বস্তার মানে এই যে এটা ঢাকনা দিয়েছি যেন খুব বেশি একটা রোদ গাছগুলোতে না পায়। আর এই মরিচ গাছগুলো ছিল এই যে সোলার এই পটটাতে মরিচের বীজ দিয়েছিলাম, তো সেখানে গাছও হয়েছিল কিন্তু টিকতেছে না, এটাই হচ্ছে সমস্যা। আর এদিকে ফুল গাছগুলো তো বেশ ভালোই গ্রোথ নিচ্ছে। আর এই জিনিয়া গাছগুলোর একদম মাথাগুলোতে দেখলাম যে কুড়ি এসেছে, মানে দেখা যাচ্ছে না কিন্তু হাত দিয়ে বোঝা যাচ্ছে এগুলোতে কুড়ি এসেছে। তো আমি ওগুলো কেটে দিলাম যেন আরও ঝোপালো হয়। যেহেতু আমার একটা জিনিয়া গাছ অনেক ঝোপালো হয়েছে, সেটা আমি একটা গাছের ডালের কাটিং থেকে করেছি, সেটাই বেশ ঝোপালো হয়েছে। আর এই দুটো হচ্ছে আমি একখানে বেড়াতে গিয়েছিলাম, সেখানে দেখেছি ওনার অনেকগুলো চারা হয়েছে, তাই আমি দুটো চারা নিয়েছি। মানে আমি চাইনি, উনি নিজে থেকেই দিয়েছেন, বুঝতে পেরেছিলেন যে আমি গাছ খুব পছন্দ করি, তাই আমাকে দিয়ে দিয়েছেন। তো যাই হোক, ভালোই হয়েছে। জানি না ওনার কাছে গাছ আছে কি না, কিন্তু আমার কাছে তো রয়েছে, তাই না? আর এই যে কাটিং থেকে যে চারাটা করেছি সেটাই হচ্ছে এই গাছটা। তো গাছটা দেখেই মনটা শান্তি, আর অনেক কুড়ি আসতেছে, মানে ফুল ফুটলে ভাবুন একবার যে কত ফুল ফুটবে। তো এভাবে যখন নিজে কোনো একটা ডাল নিয়ে এসে বসিয়ে সেই গাছটা অনেক সুন্দর হয় এবং ফুল ফলে ভরে যায়, তখন কিন্তু আলাদা রকম একটা শান্তি হয়। যারা নিজে হাতে গাছ লাগায় না, তারাই সেই শান্তিটা বুঝতে পারে। আর বাগানে তো প্রতিদিনই ফুল ফুটতেছে, খুবই ভালো লাগে যখন ফুলটা দেখতে পারি, কারণ তখন মনে হয় যে আমি গাছ বসিয়েছি, এটা আমার সার্থক হয়েছে। আর এইদিকে দেখুন প্রত্যেকটা গাছকে আমি সারি সারি করে রেখেছি, এইভাবে সারি করে রেখেছি। আসলে আমি এখনও গুছিয়ে উঠতে পারিনি যে কিভাবে বাগানটাকে সাজাবো। তো এভাবে দেওয়ার পরে দেখলাম যে পুরো ছাদ বাগানটাই একদম ভর্তি হয়ে রয়েছে, মানে একদিকে যে একটু ফাঁকা রাখবো বসার জন্যে, বা সিস্টেমটা আমি এখন পর্যন্ত গুছিয়ে আনতে পারতেছি না যে কিভাবে সিস্টেমটা করব। যেহেতু ছাদটা খুব বেশি বড় না, তাই আমাকে সিস্টেম করে বাগানটা করতে হবে। একদিকে ফুল গাছ, একদিকে ফল গাছ, আর একদিকে হচ্ছে সবজি গাছ বসাতে হবে। আর মাচাগুলো আমি অলরেডি দিয়ে ফেলেছি, ছোট ছোট মাচা তিন দিকে তিনটা। তাই এখন কিভাবে যে কি করব কিছুই বুঝতে পারতেছি না। আর হ্যাঁ, আমার করলা গাছে কিন্তু অনেক করলা এসেছে, মাশাআল্লাহ অনেক করলা এসেছে। আমি তো চাই আমার হাতে লাগানো গাছে এত পরিমাণে ফুল ফল সবজি হোক যেন আমি মানুষকে দিয়ে খেতে পারি, কারণ আমি একা একা কোনো কিছু খেতে চাই না। আর সবাইকে দিয়ে খাওয়াটার কিন্তু অন্যরকম একটা শান্তি রয়েছে, মানে তৃপ্তি রয়েছে আর কি। আর এদিকে কয়েকটা মরিচ রেডি হয়ে গিয়েছে, তবে খুব বেশি না, মানে এখন আর মরিচ গাছগুলোতে খুব বেশি মরিচ হচ্ছে না। আসলে মরিচ হারভেস্ট করি কিন্তু খাবার তো খুব একটা বেশি দেওয়া হয় না। তবে মাঝখানে একটু মানে সর্ষের খোল দিয়েছি, ভেজানো পানি। দেখা যাক পরে গাছে আসলে মরিচ হয় কি না। তবে মরিচ গাছে কিন্তু এইদিকে মরিচ হচ্ছে, আবার ছোট মরিচ রয়েছে, আবার সাথে রয়েছে ফুল, মানে খুব কম পরিমাণে হলেও কিন্তু রয়েছে। যাই হোক, আমি তো চারা করার চেষ্টা করতেছি, এখন না হলে তো আর আমার করার কিছু নেই, তাই না? আর আমার যদি চারা হয়ে যায় বড় বড়, তাহলে তো আমি এই গাছগুলোকে তুলে দিয়ে এখানে আমি বড় মরিচ গাছ মানে ছোট মরিচ গাছগুলোকে বসাবো। তো যেহেতু রেডি হচ্ছে না, ততদিনে আমি এগুলো থেকেই হারভেস্ট করি, কারণ গাছগুলো তো আমাদের ভালোই করতেছে, খারাপ তো না, তাই না?
যাই হোক, আর এদিকে হচ্ছে কয়েকটা মরিচ তুলে নিলাম, খুব বেশি নয়। আর রোদের মধ্যে তো থাকাটাই মুশকিল ছাদের মধ্যে, কিভাবে যে কাজ করব, মানে সারাদিনে আমি একটুও কাজ করতে পারি না ছাদে। যদিও বা সকালবেলা উঠে একটু আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করি, এই রোদের মধ্যেও হলেও কষ্ট করে একটু আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করি, কিন্তু আমি কাজ করি সন্ধ্যার পরে, মাঝে মাঝেই সন্ধ্যার পরে কাজ করি, আর না হলে সন্ধ্যার আগেই কাজ করি, কারণ খুবই রোদ, আর রোদের মধ্যে ছাদে উঠলে একদম মনে হয় যে মাথাটা ঘুরে পড়ে যাবো, এরকম একটা অবস্থা। আর এদিকে হচ্ছে চন্দ্রমল্লিকাগুলো এখন খুব ভালো গ্রোথ নিচ্ছে, যেহেতু অক্টোবর মাস, আর এই মাসে কিন্তু শীতকালীন গাছগুলো খুব ভালো গ্রোথ নেয়। তো এগুলো আমি পলিথিনের মধ্যে বসিয়েছি, যেহেতু আমার কাছে এত পট নেই, তো ভালোই গ্রোথ নিচ্ছে। দেখুন কত সুন্দর ঝোপালো হচ্ছে। আর ঝোপালো করার জন্য কিন্তু আমি অনবরত মানে পিঞ্চ করে দিই। তো যাই হোক, আর কি বলবো, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা করেনি তারা খুব তাড়াতাড়ি করবেন এবং আমার সঙ্গে থাকবেন। আর আপনারা যদি আমাকে ছোট ছোট এই যে লাইক কমেন্ট শেয়ার করেন এবং সাবস্ক্রাইব করেন, তাহলে আমি ভিডিও করার জন্য একটু অনুপ্রেরণা পাই। কারণ আমি আগে রেগুলার ভিডিও দিতাম না, তবে এখন আপনাদের একটু একটু সাড়া পেয়ে আমার খুবই ভালো লাগে। অনেকেই কমেন্ট করে, খুব ভালো ভালো কমেন্ট করে, আমার খুবই ভালো লাগে। তো যদি প্রতিনিয়ত শর্ট ভিডিওতে অনেকেই কমেন্ট করে, তো আমি তাদের নামগুলো নিব যে এই লোকগুলো আমার জন্য কমেন্ট করে, এবং আপনাদের সঙ্গে থাকার চেষ্টা করব। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।